শ্রীকৃষ্ণ বলেন, সেই ভক্তির মাধ্যমেই আমাকে এবং আমার পরমাত্মাকে জানতে পারে। ঠিক আমি যতটা এবং যেমন থাকি, এবং সেই ভক্তির মাধ্যমেই আমার তত্ত্ব জানার পরই তৎক্ষণাৎ সে আমার মধ্যে প্রবেশ করে। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা 55তম। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, ভক্তা মামভিজানাতি যাবান যস্যাস্মি তত্ত্বতঃ ততো মাং তত্ত্বতো জ্ঞাতা বিশতে তদনন্তরম। ভক্তির দ্বারা কেবল স্বরূপত আমি যেরকম হই সেরূপে আমাকে কেউ তত্ত্বত জানতে পারেন। এই প্রকার ভক্তির দ্বারা আমাকে তত্ত্বত জেনে তারপরে তিনি আমার ধামে প্রবেশ করতে পারেন। ভক্তির মাধ্যমেই ঈশ্বরের প্রকৃত স্বরূপ জানতে পারা যায়। জ্ঞানী ব্যক্তি ইতিমধ্যেই ঈশ্বরকে তাঁর নির্বিশেষ, নৈর্ব্যক্তিক ও নিরাকার রূপে অনুভব করেছেন, কিন্তু জ্ঞানী ব্যক্তি ঈশ্বরের শারীরিক রূপ অনুভব করেননি। এর রহস্য কর্ম, জ্ঞান ও অষ্টাঙ্গ যোগের মাধ্যমেও ঈশ্বরের প্রকৃত রূপ উদ্ঘাটন করা যায় না। কেবল প্রেমই অসাধ্যের দ্বার খুলতে পারে। শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে ঈশ্বরের রূপ, গুণ, লীলা, ধাম শুধুমাত্র শুদ্ধ ভক্তির দ্বারাই বোঝা যায়। একমাত্র ভক্তরাই ভগবানকে জানতে পারেন, কারণ তারা প্রেম চক্ষুর দ্বারা দর্শন করেন। উক্ত সত্য সম্পর্কে পদ্মপুরাণে একটি সুন্দর উদাহরণ পাওয়া যায়। জাবলি নামক এক ঋষি বনের মধ্যে অত্যন্ত উজ্জ্বল ও শান্ত একটি কন্যাকে ধ্যানে মগ্ন দেখতে পান। তিনি তার পরিচয় এবং তপস্যার উদ্দেশ্য জানার অনুরোধ করলে মেয়েটি উত্তর দেন, আমি ব্রহ্মবিদ্যা অর্থাৎ নিজেকে জানার জ্ঞান, যা ব্রহ্মকে উপলব্ধি করে, এবং অতীন্দ্রিয়গণ আমাকে জানার জন্য কঠোর তপস্যা করে, কিন্তু আমি স্বয়ং ভগবানের চরণ কমলে রয়েছি। আমি ব্রহ্মের আনন্দে সম্পূর্ণ তৃপ্ত ও সন্তুষ্ট। তবুও ভগবান কৃষ্ণের প্রেমময় স্নেহ ব্যতীত আমি নিজেকে রিক্ত ও শূন্য মনে করি। অতএব ভগবানের সাকার রূপের আনন্দে নিমগ্ন হওয়ার জন্য শুধুমাত্র জ্ঞানই যথেষ্ট নয়, ভক্তির মাধ্যমে যে কেউ এই রহস্য জানতে পারেন এবং ঈশ্বরের সম্পূর্ণ চেতনা অর্জন করতে পারেন। ব্রহ্মভূত অবস্থায় প্রাপ্ত হলে পার্থিব সম্পর্ক সম্পূর্ণরূপে ত্যাগ হয়, কিন্তু আমি ব্রহ্ম, আমি নিষ্পাপ, এই সূক্ষ্ম অহংবোধ থেকেই যায়। শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে ভক্তি করলেই এই অহংবোধ দূর হয়, তবেই সারতত্ত্বের প্রকৃত উপলব্ধি হয়। ভগবানকে তাঁর নির্গুণ, সগুণ এবং তাঁর বিভিন্ন রূপ যেমন রাম, কৃষ্ণ, শিব, গণেশ প্রভৃতিকে চেনা অর্থাৎ পরাভক্তির মাধ্যমেই সম্পূর্ণ রূপকে জানা যায়। কারণ কৃষ্ণের সাথে পার্থক্যবোধ মিটাতে হলে তার মধ্যে প্রবেশ করতে হবে। সাধক উপলব্ধি করার সাথে সাথেই সে পরমাত্মা তত্ত্বে প্রবেশ করে। এটি অবর্ণনীয় প্রেমের প্রাপ্তি। নারদ ভক্তি সূত্রে যাকে প্রতিক্ষণ বৃদ্ধিশীল বলা হয়, এই প্রেমে পূর্ণতা আছে, অর্থাৎ এরপরে জানার বা অর্জনের আর কিছুই অবশিষ্ট থাকে না।